আসসালামু আলাইকুম, চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে, আর আপনাদের জন্য নিয়ে আসছি আজকে সুতির প্রিন্টের শাড়ি। তো আজকে যে শাড়িটা দেখাবো এই শাড়িটার নাম হচ্ছে সুইটনেস। তো সুইটনেসের উপরে খুব সুন্দর একটা ডিজাইন আবারও চলে আসছে, আর এটার কালার হচ্ছে পাঁচটা কালার। তো প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো প্রথমেই প্রাইসটা বলে দিচ্ছি, কারণ প্রাইসটা বলে দিলে আপনারা ওইভাবে ভিডিওটি দেখতে পারবেন এবং শাড়িগুলো পছন্দ করতে পারবেন। তবে প্রাইজের দিকে চিন্তা না করে আপনারা অবশ্যই শাড়িগুলো চিন্তা করবেন। আমাদের এই শাড়িগুলো প্রাইসই হচ্ছে পাইকারি প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে। তো ভিডিওর স্ক্রিনে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে হোম সার্ভিস থাকবে। এবং আপনারা যারা দোকানে এসে নিতে চান, এই ভিডিওর স্ক্রিনে মানে ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো এগুলো খুব সুন্দর কোয়ালিটিফুল শাড়ি, সুন্দর কোয়ালিটিফুল শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে, ম্যাচিং করে ব্লাউজের ডিজাইন দেওয়া আছে। এই যে দেখেন, এটার কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু আমাদের দোকানের সব থেকে বেস্ট কোয়ালিটির শাড়ি। আমাদের দোকানের কথা বললাম কারণ আমাদের যে নিজস্ব টেক্সটাইলের শাড়ি, সেই টেক্সটাইলের শাড়ি একদম সব থেকে হাই কোয়ালিটির শাড়ি। তো এটার উপরে কিন্তু আমাদের দোকানে সুতি প্রিন্টের শাড়ি নাই। তো সব থেকে ভালো মানের কোয়ালিটির শাড়ি এবং কালারগুলো খুবই সুন্দর ক্লিয়ার কালার, প্রিন্টগুলো খুব সুন্দর ক্লিয়ার প্রিন্ট করা আছে। তো এটা সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে এরকম। আর আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা দেখেন। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর আমাদের এই ভিডিওটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলোর সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন, এই শাড়িটার সাথে ব্লাউজের পিস আছে, এটা হচ্ছে ম্যাচিং করে ব্লাউজ দেওয়া আছে এবং প্রিন্ট করা। আর কাপড়ের পরিমাণ দেওয়া আছে এক মিটার পরিমাণের কাপড়, সুতি কাপড়। তো এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই আপনাদেরকে এক পার্ট করে শাড়িগুলোর সাথে খুলে দেখাবো। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর কালার। আর এটার ডিজাইনটা কিন্তু শেড, মানে ডিজাইনটাও খুব সুন্দর, কালারটা শেড কালারের উপরে করা আছে। এই যে পার্পেল কালারটা কিন্তু ওপর সাইডে থাকবে, আর পেস্ট কালারটা থাকবে মানে নিচের সাইড দিক দিয়ে। এই এটা হচ্ছে আঁচল। তো সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে ব্লাউজের কাপড়টা, এটা হচ্ছে ব্লাউজের কাপড়। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের পিস।
আর এটা হচ্ছে, এটাও কিন্তু গোলাপি কালারের সাথে গোল্ডেন কালারের শেড করা আছে, কন্ট্রাস্ট শেড করা আছে। অবশ্যই ডিজাইনটা ভালোভাবে দেখে নেবেন, যেই শাড়িটাই নিতে চান সেটারই স্ক্রিনশট পাঠাবেন। আমরা কিন্তু আপনাদের একটা জিনিস সবসময় আমরা বিশেষ করে আমরা ওইভাবে থাকি, যেটা হচ্ছে আমাদের এখানে যদি কোনো শাড়ি সেল হয়ে যায় বা স্টক আউট হয়ে যায়, তখন কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিই বা আপনারা ছবি পাঠালে কিন্তু আমরা না বলে দিই। আমরা কিন্তু ওই কাজটা কখনোই করি না, যেটা আমাদের কাছে নাই সেটারও কিন্তু আমরা অর্ডার নেই না, কারণ ওটা আমার কাছে নাই, আমরা সেটার অর্ডার নিয়ে লাভ নাই, কারণ ওটা নিলে অন্য শাড়ি দিতে হয়, যেটা অনেকেই করে। আমাদের এখানে কিন্তু ওরকম কোনো সিস্টেমই নেই। আপনারা অবশ্যই আমাদের দোকানে এসেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে কালারটা হচ্ছে অল্টারনেটিভ কালার। এই যে এটার সাথে যে ব্লাউজ পিস, অল্টারনেটিভ বলতে এর আগে আমি যেটা দেখাইছি ওইটা গোলাপি কালারটা ছিল উপরে আর গোল্ডেন কালারটা ছিল নিচে, আর এখন যেটা দেখাবো এটা গোল্ডেনটা উপরে, গোলাপিটা হচ্ছে নিচে। এই যে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা শাড়ি ব্যবহার করেন এবং যারা বিক্রি করেন আপনারাও কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন যে না একই রকমের বেশি প্রয়োজন আপনাদের, সেটা কিন্তু নিতে পারবেন। এই যে আঁচলের ডিজাইনটা হবে এটা, তো ব্লাউজ পিসটা হচ্ছে যে ব্লাউজের কালার, এই যে এটার সাথে যে ব্লাউজ পিসটা এখনই দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার করা আছে। মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম, বিকাশের মাধ্যমে মিনিমাম, যেটা আমি সবসময় বলি। সেটার কারণ হচ্ছে আপনারা যদি এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস নেন, সেক্ষেত্রে মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। দশ পিসের উপরে পনেরো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যারা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। সেজন্য আমি সবগুলো সবসময় আপনাদেরকে মিনিমাম কথাটা বলে দিই। তো আশা করি সবাই এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।